নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকার বিষয়ে। তো বন্ধুরা, যেমনটা বলা হয়েছে যে কৃষক বন্ধু নেক্সট ইনস্টলমেন্ট কবে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী টাকা, দেখে নিন তারিখ। বলা হয়েছে যে কৃষক বন্ধু নেক্সট ইনস্টলমেন্ট ডেট 2024। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের সাথে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেন। রাজ্যের সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই প্রকল্পে কৃষকরা প্রতি বছর 4000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন। এছাড়াও এই প্রকল্পে নাম নথিভুক্ত থাকলে 2 লক্ষ টাকার জীবন বীমা পেয়ে যাবেন। আজকের আমাদের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি টাকা কবে পাবেন। এবার আমরা জেনে নেই কৃষক বন্ধু প্রকল্পে কত টাকা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের কৃষকদের কথা মাথায় রেখে কৃষিকাজে সহায়তার জন্য প্রতি বছর দুটি কিস্তিতে কৃষকদের টাকা দিয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্প থেকে কৃষকরা সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকে। 4000 টাকা বা 10,000 টাকা দুটি কিস্তিতে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে থেকে কৃষকরা কত টাকা পাবে তা নির্ভর করে কৃষকদের কতটা জমি আছে তার উপর। কৃষক বন্ধু প্রকল্পের টাকা মূলত কৃষকদের শীতকালীন চাষ অর্থাৎ রবি শস্য এবং বর্ষাকালীন চাষ অর্থাৎ খারিফ শস্যের জন্য দেওয়া হয়ে থাকে। এবারে জেনে নেওয়া যাক পরবর্তী কিস্তির টাকা কবে পাবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা রবি শস্য এবং খারিফ শস্যের জন্য দুটি কিস্তিতে দেওয়া হয়ে থাকে। রবি শস্যের টাকা শীতকালে নভেম্বর মাসে দেওয়া হয়ে থাকে এবং খারিফ শস্যের টাকা বর্ষাকালে জুন মাসে দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে স্পষ্ট বোঝা যাচ্ছে সব কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী টাকা খারিফ শস্যের জন্য বর্ষাকালীন টাকা জুন মাস নাগাদ পেতে পারেন। এক্ষেত্রে জানিয়ে রাখি, বিভিন্ন ধাপে ধাপে টাকা পাবেন, তাই সবার যে একদিনেই একই সময়ে অ্যাকাউন্টে টাকা ঢুকবে এর কোনো মানে নেই। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন এবং আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কী রয়েছে সমস্ত কিছু জানতে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটিকে ফলো করবেন। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট হলো krishakbandhu.net। তো বন্ধুরা, যেমনটা আপনারা জেনেই গেলেন যে কৃষক বন্ধুর পরবর্তী টাকা কিন্তু পেয়ে যাবেন জুন মাসের মধ্যে কৃষকরা। এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য এই চ্যানেলে এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আর একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।